আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনার এনইউর ভর্তি পরীক্ষার অ্যাডমিশন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে কথা বলবো এবং কোথায় গেলে আপনার এই ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা খুঁজে পাবেন। তাহলে প্রিয় দর্শকগণ, আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তার আগে আপনাদের সকলকে অনুরোধ করে রাখবো, আমাদের বাংলা Delight চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ বাংলা Delight থেকে।
জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার সুযোগ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভিত্তিক website N U dot com dot B D, যেখানে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতকে যারা ভর্তি পরীক্ষা দিবেন একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখে, তাদের জন্য আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখের ভিতর আর ভর্তি পরীক্ষা Admit Card ডাউনলোড করার সুযোগ প্রদান করেছে। পরবর্তীতে এই সময় আর বৃদ্ধি হবে না, কারণ যেহেতু আপনার একত্রিশ তারিখে পরীক্ষা এবং তিরিশ তারিখ সর্বশেষ ডেট। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা দেখব এখন কিভাবে আপনার এই ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা আপনি ডাউনলোড করবেন। এর জন্য আপনাকে সর্বপ্রথম গুগলে গিয়ে এনইউ admission লিখে গুগলে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর যে লিঙ্কটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এনইউ অনার্স অ্যাডমিশনের একদম চতুর্থ নাম্বার আছে honours application login, click here, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যে সর্বপ্রথম ভর্তির জন্য আবেদন করেছেন ওই আবেদনে আপনার একটা অ্যাপ্লিকেশন আইডি আছে সাত সংখ্যার, ওই আইডিটা এখানে দিবেন। এরপর ওই অ্যাপ্লিকেশন ফর্মে একটা পিন নাম্বার দেওয়া আছে, ওই পিন নাম্বারটা এখানে ডায়াল করবেন। ডায়াল করার পর লগ ইনে দিবেন। প্রিয় দর্শকগণ, কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। ইন্টারফেস আপনি দেখবেন এখানে ডাউনলোড পিডিএফ, অর্থাৎ your admit card is ready to download, please click on download P D F to download the admit card. আপনাকে এখানে ক্লিক করার সাথে সাথে Admit Card ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হওয়ার পর আপনার অ্যাডমিট কার্ডটা দেখতে ঠিক এরকম, এটাই একটা আপনার Admit Card. Admit কার্ডে আপনার অ্যাডমিশন রোল এক পাশে দেওয়া থাকবে এবং অ্যাপ্লিকেশন আইডি এক পাশে দেওয়া থাকবে এবং সর্বনিচে নির্দেশনাবলী দেওয়া আছে। অবশ্য আপনাকে মনে রাখতে হবে যে পরীক্ষার সময় অ্যাডমিট কার্ডের সাথে একটা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিয়ে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই নিয়ে যাবেন, যেটা বিজ্ঞপ্তিতে অলরেডি বলা আছে। বিশেষ দ্রষ্টব্য, প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্রের সাথে অর্থাৎ অ্যাডমিট কার্ডের সাথে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে। ধন্যবাদ বাংলা ডেলাইটের সাথে থাকার জন্য। আপনি যদি আপনার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে না পারেন বা কোনো রকম অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ফেসবুক পেজে জানাতে পারেন, অবশ্যই আমরা আপনাকে সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ বাংলা ডেলাইটের সাথে থাকার জন্য। শেয়ার দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।